রাজধানী জুড়ে বেপরোয়া হয়ে উঠছে ব্যাটারি চালিত অটোরিকশা, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। নিয়মনীতি না মেনে প্রধান সড়কে বাধাহীনভাবে চলছে মোটর চালিত এই যানটি। বেআইনি এসব অটোরিকশা বন্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেই কোনো সংস্থারই, নির্বিকার পুলিশ প্রশাসন। অনিয়মের নীরব স্বীকৃতি যেন দিয়ে যাচ্ছে সরকারি সংস্থাগুলো। বিশেষজ্ঞরা বলছেন, নগরীর ক্যান্সারে পরিণত হচ্ছে এই যানটি। নাজিবুর রহমানের রিপোর্ট।
এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত পৌঁছাতে নাগরিকগণ বাধ্য হয়ে নিজেকে সঁপে দিচ্ছেন ব্যাটারি চালিত অটোরিকশায়। মাত্র কয়েকশো টাকার ব্রেক প্যাড দিয়ে 40 থেকে 50 কিলোমিটার বেগে ছুটছে নগরীর এ প্রান্ত থেকে ও প্রান্তে, অথচ এ বাহনটির অনুমোদনই নেই। রাজধানীর কারওয়ান বাজার সার্ক ফোয়ারার একপাশের সড়ক প্রায় 70% দখলে রেখেছে দ্রুতগতির এ যানটি। গুরুত্বপূর্ণ এই সড়কে উল্টো পথে চলতেও দ্বিধাবোধ নেই কারো, মানছেন না ট্রাফিক নিয়মও। এসব কিছুই ঘটছে পুলিশের চোখের সামনেই।
এটা আমি জানি উল্টো পথে আসার নিয়ম নাই, কিন্তু যাত্রী এখন এখানে নামে দেয়, আমি গাড়িটা ঘুরাইতে চাই।
যাত্রী তো নাই নাই তো আমি চালাইতাম না। যাত্রী বলে তো সামনে একটা গাড়ি গেছে, আপনি যাবেন না কেন?
একটা যাচ্ছে আর একটা আসতেছে, ডান পার মানে একটু বেরিয়েছিল, এত জোরে গেছে পুরো পাউডার আলাদা হয়ে চলে গেছে।
নগরীর মগবাজার, পুরান ঢাকা, শাহবাগ সহ ধানমন্ডি এলাকাতেও থেমে নেই অটো চালকদের দৌরাত্ম্য। যখন যেভাবে খুশি দ্রুত গতিতে ছুটছেন আর বাড়াচ্ছে দুর্ঘটনার ঝুঁকিও। সড়কে চলাচল করা অন্য যানবাহনগুলো নিরাপদ নয় ব্যাটারি চালিত অটোরিকশার নৈরাজ্যের কাছে। এত সব অভিযোগ, তবুও সমস্যা সমাধানের পথ খুঁজে পাচ্ছে না পুলিশ।
এখানে কিন্তু অনেকগুলো সংস্থা মিলে কাজ করা, এটা শুধুমাত্র কিন্তু পুলিশের একার কাজ না।
অটোরিকশার সংখ্যা যেভাবে বাড়ছে তাতে ঢাকাসহ সারা দেশের জন্যই তা অশনি সংকেত হিসেবে দেখছেন গণপরিবহন বিশেষজ্ঞরা।
অটোরিকশা এখন আমি বলবো যে আমাদের সড়কের একটা ক্যান্সার। তো এখন এটাকে নিয়ন্ত্রণ করাটা আমি মনে করি ভীষণ চ্যালেঞ্জিং হবে। রাতারাতি এই অটোরিকশা আপনি সড়ক থেকে তুলতে পারবেন না, আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে রিভার্স গিয়ারে কীভাবে ধীরে ধীরে কমানো যায়।
অন্তর্বর্তী সরকার অটোরিকশার জন্য নীতিমালা তৈরি করার কথা বললেও এখনও তা আলোর মুখ দেখেনি। এমনকি শহর জুড়ে কি পরিমাণ রিকশা চলছে তার হিসাবও নেই কোনো সংস্থার কাছে। বিভিন্ন বেসরকারি সংস্থার তথ্য বলছে, গত এক বছরে ব্যাটারি চালিত অটোরিকশার সংখ্যা বেড়েছে প্রায় দ্বিগুণ। আর এতে নতুন করে সড়কের ব্যাধিতে পরিণত হয়েছে এই যানবাহনটি, যেখানে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। তাই বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন শুধু নীতিমালা প্রণয়নে নয়, নীতিমালার সঠিক বাস্তবায়নে। Najibur Rahman, NTV news, Dhaka.